কিরে বাবু, এ তুই যে বাঘের বাচ্চার মধ্যে দেখেছিস রে, কিরে তোর কালটা কান্দিস তুই বলি, কান্দিস কি
আব্বু
আল্লাহ এখন না রে।
বলে, কি বলে কান্দিস, কি বলে তুই কান্দিস হয় রে?
আসছে।
হ্যাঁ, হাসে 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 হাসে।
তোর বাবা গেলে দিয়ে পেটা তো
ছটা কানা নাড়ি না তোর মা, বাপরে বাপ, একে কান্দে বলে দেখো ছটা ছটা দেখো তো কেমন বলে হাসেছে, দেখছিস চোখ আর মন দিয়েছে না মোবাইল দেখি, আর বাপরে বাপ ওরে দাদু রে।
তুই ডাঙ্গা বুঝলা ছোট চোখের আমার ঘুতাইবে রে।
কান্দে তো কান্দে, তোর মা কাছে তুই মুই বলে তো কান্দাম খালি সবসময়, তুই কান্দে না তখন সবলে কান্দে, সবার খালি বাঘের বাচ্চার মতন হাসেছে দেখছিস, সুন্দরভাবে হাসেছে।
হ্যাঁ
দেখছিস হাসি, এই হাসি কুড়ি টাকা দিয়ে পাবো না যে। হ্যাঁ দেখছিস, আর মুই বলে শখ বলে কান্দাম,
আব্বু তোমাক ডাঙ্গা হয়েছে, তোমাক মারেছে চাচু, তো বেটা আমি বড় হই তারপর তোমাক ফাটাবো, তারপর আমি
না। হুম।
মোক ফাটাস ফাটাস, এই সোয়াগলে মোর ডাং খেয়া দেয়া বড় হয়েছে, ফের আমার মা সোয়াগলে না মাগলে না ফের দরদ সোয়াগলে না টোকরো না দেয়, দেখছিস নোকলা মধ্যে দেখছিস সোয়াগলে না টোকরো না দেয়, এইটা হাসি করে পাস, আয় দেখ আয় দেখ ও ই
তোমাক ধরবো। তো বিনা দোষে বিনা অপরাধে ডাং।
ফুকলে ফুকলে হাজে
তুই মোবাইল চিনিস রে, ভিডিও চিনিস, এটা যে ভিডিও করেছেন তুই ভিডিও চিনিস, চোখ তুই তের পাই চিনিস তুই? হ্যাঁ কি ব্যাপার তোর, কি রে তুই তো মারি ফেলাবো রে বাবু।
মোবাইলটা দেখে। হ্যাঁ আসছে আর ওই।
হাসে।
না। এই এই দাঁড়া।